আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hamosa টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে 2025 সালের শুভ নববর্ষ উপলক্ষে আজকে 5ই জানুয়ারি শেষ। এবছরের আমার এটা প্রথম ভিডিও। আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি, যারা থাম্বনেলে দেখতে পেরেছেন যে আপনার যে কোনো ইচ্ছা আপনার পূরণ হবে একটি মাত্র তাবিজে। এখানে মনে করেন যে জিনিসপত্রগুলো, এগুলো সবার সাথে আপনাদের পরিচয় করাই দেবো। আপনারা নিজেরা তাবিজটা তৈরি করবেন এবং নিজেরা ব্যবহার করবেন যদি পারেন, আর না পারলে যেহেতু আমি কষ্ট করে, অনেক কষ্ট করে দিনের পর দিন মেহনত করে বিভিন্ন জায়গা থেকে জিনিসগুলা সময় দিন ক্ষণ সেতারা বার দেখে এবং কষ্ট করে জিনিসগুলো অমাবস্যা পূর্ণিমা দেখে এগুলো জোগাড় করা হয়েছে। তবে জিনিসগুলো পরিচয় করাই দেওয়ার আগে আপনাদেরকে বলবো, আজকে ভিডিওটা একটু বড় হবে, কেউ স্কিপ করবেন না, কেউ টেনে টেনে দেখবেন না। দেখলে আপনারা যে কোনো একটা জিনিস হারিয়ে গেলে আপনার তাবিজটা আপনি করতে পারবেন না। তাই আপনাদের সামনে এই তাবিজটা, এগুলা হচ্ছে গিয়া আমাদের বিদ্যার ভিতরে জানা হয় তন্ত্র মন্ত্র যন্ত্র। এই তন্ত্র এবং মন্ত্র যন্ত্র এই সাবজেক্টগুলো সম্পূর্ণই আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন। তবে এখানে যে উপাদানগুলো আছে দৈব শক্তি সহকারে এই জিনিসগুলো আপনাদের মাঝে উপস্থিত করব। বলবেন এগুলাই কি মানুষের রোগ ব্যাধি বিপদ আপদ বালা মুসিবত, হ্যাঁ, এগুলা কি দূর করতে পারে? আল্লাহ দুনিয়ার সৃষ্টির ভিতরে, আল্লাহর সৃষ্টির ভিতরে আল্লাহর শক্তি দান করছেন বলে আমরা আল্লাহকে মানি এবং আল্লাহর শক্তি সম্পর্কে আমরা জানি। আল্লাহকে তো কেউ সরাসরি চোখে দেখেন নাই আপনারা, তবে আল্লাহর এই সৃষ্টির ভিতরে যে গুণ ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন তার মাধ্যমেই আমরা আল্লাহর শক্তিকে অনুভব করতে পারি যে এটার ভিতরে এই শক্তি দিছে, কিন্তু এই জিনিসটা যে সৃষ্টি করছেন তার শক্তি না কত বড়। তবে যাদের জ্ঞান নাই, জ্ঞান চক্ষু নাই, যারা মূর্খ অধম, তারা মনে করেন এসব বিশ্বাস করে না এবং এটাকে যাতা বলে। তবে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে আগুন, পানি, মাটি, বাতাসে দ্বারা সম্পূর্ণ যত্ন এবং নূর দ্বারা যা কিছুই দুনিয়ায় সৃষ্টি করছেন সব কিছুর মধ্যে আল্লাহ তাআলা শক্তি দিচ্ছেন, কি জীবিত হোক বা মৃত। ডাক্তারি মেডিসিনে অনেক পশু পাখির চামড়া, দাঁত, বিষ, লালা, রক্ত, বিভিন্ন রকমের বস্তুকে, প্রাণীজ বস্তুকে ওষুধ মেডিসিন হিসাবে তৈরি করে মানুষের জটিল কঠিন রোগ নিরাময় করে আসছে। তা আমাদের এই তান্ত্রিক জগতে তন্ত্রমন্ত্র যন্ত্রের ভিতরে এটা মনে করেন আপনার সম্পূর্ণ এটার মধ্যে এই যন্ত্র হচ্ছে তাবিজ এবং তন্ত্র হচ্ছে আপনার বিভিন্ন রকমের নকশা বা মনে করেন উপাদান, আর যন্ত্র হচ্ছে নকশা। এরকমের তন্ত্র মন্ত্র যন্ত্র দ্বারা সম্পূর্ণ আমাদের এই লাইনের চিকিৎসা সেবা চলে। তবে যাদেরকে বলবো যে মনে করেন যে আপনার দিনের পর দিন মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের তাবিজ কবজ ব্যবহার করছেন, ওই ভাইদের আপনারা কষ্ট করে হলেও এই তাবিজটা রেডি করে আপনারা ব্যবহার করবেন। তবে আসেন কোনটার নাম কি এবং কোনটা দ্বারা কি কি সমস্যাগুলো দূর করবে সব একে একে বলবো। তো প্রথমে আমরা যাব প্রাণী যে বস্তুর ভিতরে, প্রাণী বস্তুর ভিতরে আপনি আমার সম্পূর্ণ কাগজ এটা আলাদা আলাদা লেখা আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে গিয়া যে খরগোশের চামড়া। এই খরগোশের চামড়া কারা ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন? এটা হচ্ছে আকর্ষণ, মোহন, প্রেম, হ্যাঁ, এবং প্রেমে জয় এবং ব্যর্থ প্রেমে ভালোবাসায় বিজয়। যারা বলবেন যে আমরা যে কোনো জায়গায় যাই মানুষে আমাদের প্রতি আকৃষ্ট কম হয় এবং যে কোনো উদ্দেশ্য নিয়ে গেলে তারা আমাকে গ্রহণ করে না বা মনে করেন যে আপনার সম্পূর্ণভাবে অবহেলা করে এবং আমাদেরকে কোনো গ্রাহ্য বা গ্রহণ করে বা আমাদের কোনো মূল্যায়ন করে না, তারা এই খরগোশের চামড়াটা ব্যবহার করবেন। এটা আকর্ষণ। আপনি যেখানেই যাবেন আপনি ওখান থেকে আপনার কাজ যে মানুষের সাথে আপনি লেনদেন, চলাফেরা, উঠা বসা করবেন, সব সময় আপনার প্রতি একটা ভালোবাসা থাকবে। এবং অনেকে দেখেন প্রেম হয় 2 দিন 3 দিন পরে ছুটে যায়, প্রেম থাকে না, এ থেকে বলে প্রেমে ব্যর্থ। আর যেখানেই যায় মনে করেন ফিরাই আসতে হয়, কোনো জায়গায় জয় হয় না। এই প্রেম ভালোবাসা বিজয়ের জন্য আপনারা এই খরগোশের চামড়াটা ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনার কটকাটা, যেটা আপনার কটক মাছের কাটা বলে। আপনার এই কটকাটাটা কারা ব্যবহার করবেন? যাদের অর্শ বাউসির আছে, যারা পায়খানা রাস্তা রক্ত পরে গ্যাস হয়ে গেছে, তারা এটা ব্যবহার করবেন। এবং যাদের পেট রোগ আছে, যেসব মহিলাদের আপনার জরায়ু নেমে যায়, জরায়ু নেমে যায়, জরায়ু প্রস্রাবের রাস্তা থেকে যোনির রাস্তা থেকে নিচে নেমে আসে তারা। আর উচ্চাটন, যাদের প্রতি উচ্চাটন বলতে গেলে তো এটা একটা তান্ত্রিক জগতের একটা বান বলতে গেলে, যদি আপনাকে আপনার শত্রু উচ্চাটন করে, আপনার দোকানে বসতে পারবেন না, আপনি বাড়ি ঘরে বসতে পারবেন না, আপনি কোনো জায়গায় গিয়ে শান্তি পাবেন না, আপনি অশান্তি লাগবে, আপনি কোনো জায়গায় শান্তি পাবেন না, খালি সবসময় বুকের ভিতর ধরপড় করবে আর ছটপট করতে থাকবেন এবং বিভিন্ন জায়গায় মানে কোনো জায়গায় বসে শান্তি পায় না, এটাকে উচ্চাটন বলে। এবং আকস্মিক বিপদ আপদ, মনে করেন যে আপনি এই চলতেছেন ভালো ভালো, হঠাৎ করে মনে করেন যেগুলো মাথায়ও নাই, কল্পনাও নাই, যেগুলো আপনার কাছে আপনার জীবনে হওয়ার কারো কথা না, এইসব নানান রকমের ঝোড় ঝামেলা এসে পৌঁছায় পড়ে আপনার ঘরে বা আপনার সংসার, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার জীবনে। তো এটার জন্য আপনারা এই কটকাটা ব্যবহার করবেন। তারপরে এটা আছে আপনার উটের হাড়, এটা অসামান্য আছে, আমি খুব কষ্ট করে অল্প একটু জোগাড় করছি। এটা উটের হাড়, ঠিক আছে। এখানে সর্প ভয় সর্বনাশ, মনে করেন সর্প ভয়, যাদের ভিতরে সাপের খুব ভয় পায়, রাস্তাঘাট থেকে চলতে গেলে দিনের উপরে মনে হয় যে চোখে সাপ ভাসে, ঠিক আছে, সর্প ভয় নাশ, এটা সর্প ভয় বলে যে সাপ ভাসে, যে একটা রশি দেখলেও মনের ভিতরে মানে কাইপা ওঠে যে এটা মনে হয় সাপ, ঠিক আছে। এই যাদের ভয়, এই ভয়টা দূর করবে। তারপরে যাদের হাড় ক্ষয় আছে, হাড় ক্ষয় রোগ, বিভিন্ন রকমের ব্যথা বেদনা এই হাড় ক্ষয়ের কারণে হতে পারে, এই হাড় ক্ষয় রোধ করবে এবং হাড় ক্ষয় হতে দেবে না। বিভিন্ন বাত ব্যথা এগুলোর জন্য। যাদের মির্গি রোগ আছে, মির্গি রোগ এবং দুরারোগ্য ব্যাধি, যাদের অনেক অনেক ডাক্তার টাকা পয়সা হাকিম কবিরাজ ফকির ফাকরা দেখায় নষ্ট করছেন, কিন্তু আপনি রোগই সারে না, কোনো রোগ আপনার ধরা পড়ে না, তারা এই উটের হাড় ব্যবহার করবেন। এটা হচ্ছে মানব চণ্ডাল, এটা জাগানো দেখতেই আছেন, এটার সাথে নকশা লাগানো, এটা জাগানো হয়েছে, ঠিক আছে। এটা মানব চণ্ডাল, এটা মানব চণ্ডাল। মানব চণ্ডাল অনেকেই যারা তান্ত্রিক লাইনে আছেন তারা জানেন যে রাহু চণ্ডাল বা মানব চণ্ডাল বলে। এটা আপনার একটা শক্তিশালী পাওয়ারফুলি একটা হাড়, যেটা মানুষের অস্থি বলে বা মানুষের হাড় বলে। এটা দ্বারা আপনার আর্থিক উন্নতি। আপনারা বলবেন যে আপনি যে কাজে যাবেন ওই কাজে জয়। আপনাকে এই যে এই চণ্ডাল হাড়ের এটা প্রতিটা জিনিসের এক একটা মক্কেল আছে, একটা পাওয়ার দৈব শক্তি গুণ আছে, যেটা আল্লাহ তাআলার দান, ঠিক আছে। এই হাড়টা যারা ব্যবহার করবেন তাবিজে, তাদেরকে মনে করেন আর্থিক উন্নতি, আপনি যেখানে যাবেন ওখানেই বিজয়, অভাব দূর হবে, অর্থপ্রাপ্তি হবে। অর্থপ্রাপ্তি কোত্থেকে টাকা আসবে সেটা আপনি নিজে বলতে পারবেন না। যে আপনি আকস্মিক আপনি যে ব্যবসা করেন ওই ব্যবসা ভালো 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 মনে করেন, আপনার সাইটগুলো খুলে যাবে এবং ব্যবসায় আকস্মিকভাবে টাকা পয়সা আসতে থাকবে। এবং যারা বেকার আছেন, যাদের কোনো কাজ নাই, কর্ম নাই, যারা বেকার, যারা কাজকর্ম করতে পারেন না, কাজকর্ম পান না, তাদের অবশ্যই আপনার দ্রুত কাজের ব্যবস্থা হবে। এটা আর্থিক উন্নতি, অভাব দূরকরণ, অভাবই থাকলে অভাব দূর চলে যাবে এবং অর্থপ্রাপ্তি আসুক, আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি হবে এবং সদাগত আপনার জীবনকে পাল্টাই দেবে। এটা হচ্ছে পরবর্তীতে আপনার হরিণের চামড়া। এটা হরিণের চামড়া, এখানে কাটা অল্প আছে, আমরা তো একটা তাবিজে ভরবো সামান্য সামান্য করে। এটা হয়েছে কি আপনার মোহন, এটা একটা মায়াবী একটা প্রাণী, এটা যে দেখে তারই ভালো লাগে। এটা যে দেখে পারবে, এটার প্রতি সবাই মনে করেন আকর্ষিত হয়, মোহিত হয়। এই চামড়া যারা ব্যবহার করবেন, অনেকে তাবিজ কবজ, প্রেম প্রীতি ভালোবাসার তাবিজ হরিণের চামড়ায় লিখতে হয়, বা মনে করেন রাজমণি তাবিজগুলো হরিণের চামড়ায় লিখতে হয়। এটা আপনার মোহন, সম্মোহন, মিল, যে মিল বলতে গেলে মনে করেন স্বামী স্ত্রী সারাক্ষণ বিয়ে শাদী হয়েছে, হুদাহুদি খালি মানে কোনো কারণ নাই অকারণে মনে করেন ঝগড়া, টুকিটাকি বিষয় নিয়ে পানি থেকে উনিশে গেলেই ঝগড়া, স্বামীর মেজাজ গরম তো স্ত্রীর মেজাজ গরম। যাদের সংসারে এই রকমের ঝামেলা আছে তারা এই হরিণের চামড়া ব্যবহার করবেন। আপনাদের ভিতরে ঘনিষ্ঠতা বাড়বে, প্রেম বাড়বে, মহব্বত বাড়বে, মিলমিশ থাকবে। এবং বাইরে যারা কাজকর্ম করেন, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, কারণ মানুষ তো একটা সামাজিক প্রক্রিয়ায় মানুষ জীবন পরিচালনা করে, কেউ একা থাকতে পারে না। এটাই হচ্ছে মানুষের ধর্ম, কেউ একা থাকতে পারে না। দশজনের সাথে চলাফেরা করতে হয়, দশজনের সাথে ব্যবসা কাজ কারবার করতে হয়, নিজের জীবনযাপন পরিচালনা করতে দশজনের সাথে আপনার চলাচল উঠা বসা করতেই হবে, কারোর সাথে আপনার মিল থাকে না। যান প্রথমে 2 4 5 দিন পরে সে আপনার শত্রু হয়ে যায়, দুশ্মন হয়ে যায়। আপনার এই হরিণের চামড়া ব্যবহার করলে এটা থাকবে না। কথাগুলো স্কিপ দিবেন না, মন দিয়ে শুনেন, কারণ এখানে যতগুলো বিষয় আছে এতগুলো বিষয় কারো না কারো মানুষের আছেই, অবশ্যই আছে। এটা হচ্ছে আপনার কোরবানির হাড়, যে কোরবানি করা হাড়, আপনার গরুর হাড়, এটা ব্যবহার করা হয়েছে। ব্যবহার করতে করতে আর অল্প একটু আছে, যাই হোক এটা দ্বারাও মনে করেন অনেকগুলো তাবিজ হবে। কোরবানির গরুর হাড়, এটা গাইবি কুদৃষ্টি, বাড়ি ঘর মানুষ, হ্যাঁ, বাচ্চা কাচ্চা যারা আছে গাইবি কুদৃষ্টি পড়ে, দিন দিন শুকায় যায়, দিন দিন মনে করেন আপনার বিভিন্ন রকমের সোজা কথা অসুস্থতা ধারণ করে, বিভিন্ন রকমের এই ঝামেলা ওই ঝামেলা, নানান রকমের এগুলা আসর, শরীরের ভিতরে আসর আসে, আসর ছাড়ে না। আপনি তাবিজ কবজ আসর ছাড়াইতে পারতেছেন না, আসর ছাড়াবেন কেমনে? যদি এই আসর বাসর যদি মনে করেন আপনার সোজা কথা আল্লাহর অভিশপ্ত আসর হয়, এগুলার ছাড়ানো খুব কঠিন, ঠিক আছে। ভূত প্রেত এগুলা আত্মা প্রেতাত্মা যারা আছে এগুলা খুব বেয়াদব, এগুলা যাদের উপর দৃষ্টি পড়ে তাদের জীবনকে তছনছ করে দেয়। আপনারা এটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ এটা ছুটে যাবে। আপনার এটা হচ্ছে নাপাক জিনিস। তবে বলবেন যে আমরা মুসলমান কিভাবে এটা ব্যবহার করব। তবে এটা তো আপনি ব্যবহার কি, এটা তাবিজ হিসাবে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে যত রকমের পাক নাপাক হারাম বস্তু যাই কিছু আছে না আছে সবই মানুষের উপকারের জন্য মনে করেন আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। কারণ এটার ভিতরে শক্তি আল্লাহ তাআলা দিয়েছে। এটা হচ্ছে বন শুয়োরের দাঁত, এটা হচ্ছে বাধা নাশ। বাধা, বাধা কি রকমের, যে কাজে যান ওই কাজে বাধা, যে কাজে যান ওই কাজে বাধা। শত্রু আপনার কারবার, ব্যবসা বাণিজ্য, আয় বন্দিশ লাগায় রাখছে, আপনার যা কিছু হয় সব অটোমেটিকলি তো আস্তে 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 ধ্বংসের দিকে চলে যেতেছে। আপনার ব্যবসা আগে অনেক ভালো ছিল, এখন বন্দিশ এমনভাবে করছে যে এখন কাস্টমার আসে না, গ্রাহক আসে না, বেচা কিনা হয় না, লক্ষ লক্ষ টাকা দোকানে নিয়ে বসে আছেন, সারাদিন পরে 1000 1200 1500 2000 টাকা বেচা কিনা করেন। আগে 20 30 40 50 হাজার টাকা বেচা কিনা করতেন, এখন বেচা কিনা হয় না। আপনি বন্দিশে পড়ে গেছেন। আপনি যে কোনো কাজ, যে কোনো কাজে আপনি হাত দেবেন আপনি ব্যর্থ, এটাই বন্দিশ বলে। বান ভালো কোনো জিনিস হয়, বিদেশ যাওয়া বাধা, বিদেশ যাইতে পারতেছেন না, চাকরি হইতেছে না, আপনার মনে করেন আপনার ব্যবসা বাণিজ্য হইতেছে না, আপনার বিবাহ শাদী হইতেছে না, এরকমের নানান রকমের যে কাজটা আপনার প্রয়োজন আপনি কোনো কাজই সফলতা পাবেন না, এটারে বন্দিশ বলে, বন্দিশ বান। তারপরে যদি আপনার উপর কোনো জাদুটোনা করে থাকে এটা সাথে সাথে কেটে যাবে।
কোনো ব্যাটার মার ক্ষমতা নাই যদি এই জিনিস আপনার সাথে থাকে, যদি কেউ আপনার একটা পশমের ক্ষতি করতে পারে, কারো ব্যাপারে ক্ষমতা নাই এই জিনিস যদি আপনার সাথে থাকে। এটা কুফরি কালাম নাশ করে, কালো জাদুকে দূর করে এবং জিন ভূত প্রেত যদি মনে করেন এগুলো আশা থাকে, ওগুলো দৌড়ের উপরে 100% 100 গজ দৌড়ের উপরে থাকবে, এগুলো আপনার সাথে কাছে থাকতে পারবে না। এটা এমন একটা শক্তিশালী পাওয়ারফুলি জিনিস, ঠিক আছে? এটা বন শুয়োরের দাঁত। এটা হচ্ছে বাঘের দাঁত ও বাঘের নখ। এটা বাঘের দাঁত, দেখেন আপনারা, এটা বাঘের দাঁত, এটা অনেক মূল্যবান, মার্কেটে গেলে আপনারা দাম জানতে পারবেন। এটা বাঘের দাঁত, সামনের দাঁত, যে বড় দুইটা দাঁত থাকে এটা সামনের দাঁত। আমি একটা দাঁত আনছি, আর এটা হচ্ছে বাঘের নখ, অনেক শক্ত, হেভি হার্ট। এটা আপনার পিটায় ভাঙতে হবে, ঠিক আছে? দেখাইলেও পাতলা লাগে যে টিপ দিলে ভেঙে যাবে, না, এটা খুব শক্তশালী একটা জিনিস, ঠিক আছে? এটা আপনার নরম, এটা বাঘের নখ, ঠিক আছে? এটা বাঘের নখ। আপনার এটা হচ্ছে কি মনে করেন শত্রুতা, আপনার সারা জীবন আপনার শত্রুর পিছা ছাড়ে না, শত্রু আপনার ক্ষতির পর ক্ষতি করে আসে, শত্রুর ভয় আপনার ভিতরে থাকে, শত্রুর নাম শুনলে মনে আপনার গায়ে জ্বর উঠে যায়, আরে বাপরে বাপ, ও নাম শুনলেই মনে করেন আপনার প্রস্রাব লেগে যায়, এরকমের শত্রু আতঙ্ক আপনার ভিতরে। যদি আপনার এই জিনিস আপনার সাথে থাকে, শত্রু তো শত্রুতা করতেও পারবে না এবং শত্রুর সামনে আপনি পড়লে শত্রু আপনাকে বাঘের মতো দৌড়াইবে, বাঘের মতো ভয় পাইবে এবং জমের মতো ভয় পাইবে এবং আপনার নাম শুনলে মনে করেন আপনার ভিতরে যে আতঙ্ক আছে সেই আতঙ্ক ওই শত্রুর পিছনে চলে যাবে। আপনার যেই শত্রু থাক, যে শত্রুর আপনি খেয়াল করবেন, এটা আপনার শত্রুর শত্রুতা থেকে মুক্তি এবং শত্রুর মনে ভয় আতঙ্ক থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ এবং শত্রুর উপরে বিজয় হইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার কামাখ্যা সিঁদুর, যেটা নবগ্রহ শান্ত রাখে, আর্থিক কষ্ট, অভাব, সংসারী ঝামেলা এবং রক্তে রক্তে শত্রুতা এগুলা ক্লিয়ার করে। তো এখন মনে করেন আপনারা এখানে 9টা আইটেম, 1 2 3 4 5 6 7 8 9, 9টা আইটেম গেল। এখন মনে করেন যে আপনার 9টা আইটেমের সাথে মনে করেন সিন্দুর সহ 10টা। এখন যাবো আপনি মনে করেন যে গাছগাছড়ার ভিতরে যেগুলো আল্লাহ তাআলা দৈবী শক্তি দিয়ে রাখছে গাছের ভিতরে, আপনার এই যে আমার প্রথম এটা দেখতেছেন, এটা সাদা লজ্জাপতি, এটার বিষয় আপনাদের বোঝানো আমার দরকার নাই, আপনারা আর কিছু জানেন না জানেন, সাদা লজ্জাপতির সাথে আপনারা সবাই পরিচিত। এই সাদা লজ্জাপতি অনেকে মনে করেন মাজায় ব্যবহার করে, আপনার যাদের সেক্স যৌন দুর্বলতা তাদের জন্য, কিন্তু আসলে সেক্স দুর্বলতা থেকে না, এর থেকে আরও অনেক রোগ ব্যাধিরও কাজ করে। যেরকমের আপনার অনেকে তাবিজ কবজে এই সাদা লজ্জা প্রেম ভালোবাসার জন্য এই তাবিজ কবজে লাগেই, এছাড়া হবে না। এটা শিকড়ের কলম দিয়ে লেখা হয়। এটা হচ্ছে আপনার প্রেমে সফল, এবং শরীর বন্ধ এবং যৌন দুর্বলতা। এই লজ্জাপতি শিকড় কিন্তু শরীর বন্ধ রাখে। এটা ভালো যারা তান্ত্রিক আছে তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন এবং এটার কাজ গুণাগুণ ক্ষমতা আপনারা জেনে নেবেন, ঠিক আছে। এটার ব্যাখ্যা করতে গেলে এখানে মনে করেন কমন 1 2 3টা আপনার কমনভাবে আমি এটা উল্লেখ করছি। এটার ব্যবহার বিধি অনেক, এটার কার্যকারিতা অনেক, এটার উপকারিতা অনেক, এটা বলে শেষ করা যাবে না। এটা আল্লাহর দান, আল্লাহর নিয়ামত। আর এইটা হচ্ছে আপনার কালো ধুতরা। অনেকে ধুতরা দেখেন কিন্তু কালো ধুতরা পাওয়া খুব কষ্ট। এগুলা পাওয়া গেলেও আপনার কিন্তু সব জায়গায় ধুতরার কাজ হবে না, আপনার শ্মশানের কালো ধুতরা লাগে। এটা সংগ্রহ করা আজ থেকে 1.5 বছর আগে। এই জিনিসগুলো আমার অনেক বছরের পর বছর লাগছে, এগুলা রেখে দিয়ে রেখে দিছি রেখে দিছি রেখে দিছি, ঠিক আছে। আপনার এটা কালো ধুতরা হচ্ছে গ্রহ দশা, যাদের গ্রহ দশা, শনি দশা, রাহু দশা, গ্রহ যাদের উপরে অশান্ত এবং মাজা কোমরে ব্যথা এবং যে সব মহিলাদের কাল দৃষ্টি, কাল দৃষ্টি বলতে গেলে মহিলাকে এটা মিন্সের সমস্যা হয় যে চাকা চাকা রক্ত ভাঙে, বাচ্চা কাচ্চা হয় না, মাসে 2 বার 3 বার অথবা 3 মাস 4 মাস পর পর মাসিকের গণ্ডগোল, যাদের এটা কাল দৃষ্টি আছে, যাদের বাচ্চা কাচ্চা হয় না, তাদের জন্য ব্যবহার করবেন। আচ্ছা, এবার আসেন আপনার রুদ্রাক্ষ, যেটা রুদ্রার মালা। আমরা এই যে দেখেন আমার হাতে যে রুদ্রার শিকড়, এটা ভারত থেকে আনানো, আমার এক ভাই দিয়ে গেছিল রুদ্রার শিকড়। এটা সকল দেব দেবীর সুদৃষ্টি এবং মান সম্মান, যত দেবদেবী আছে সবার কৃপা থাকবে আপনার উপরে। প্লাস হয়েছে গিয়া বদজিন বলেন, আপনার জিনপরি বলেন, সবার কৃপা থাকবে, কেউ আপনার ক্ষতি করবে না, পারলে আপনার উপকার করবে এবং যেখানে যাবেন আপনি মান সম্মান অর্জন করে আসবেন ইনশাআল্লাহ, বেজ্জতি হবেন না কোনো জায়গায়। আপনার ইজ্জতের মালিক আল্লাহ, তবু এইটার উসিলায় আল্লাহ তাআলা মনে করেন আপনার মান সম্মানকে রক্ষা করবে। তো যাই হোক, এটা হচ্ছে গুইয়া বাবলা। গুইয়া বাবলা বর্তমানে বাংলাদেশে একটা বিরল একটা গাছ। এই গাছটা মনে করেন এখন তেমন পাওয়া যায় না, ঠিক আছে। এই গাছটা এখন তেমন পাওয়া যায় না, তবে কষ্ট করে সংগ্রহ করছি, আল্লাহ সংগ্রহ করাইছে। এটা গুয়া বাবলা গাছ। এটা হচ্ছে স্বপ্নে ভয় এবং দাঁত কাটা, দাঁতে স্বপ্নের ভিতরে ভয় পায় বা স্বপ্নের ভিতরে দাঁত কাটে, কটর কটর করে দাঁত কাটে, তারপরে ঘোঙায়, গরু যেরকমের ঘোঙায় ওরকমের ঘোঙায়, তারপরে বিছানা প্রস্রাব এবং বাত। এর গুয়া বাবলাটা আপনার এই কাজ করবে। কে গেল এটা আপনার। এটা হচ্ছে মাছ মাছি গাছ। এই মাছ মাছি গাছ এটা খুবই একটা দুষ্প্রাপ্য গাছ। এই গাছগুলোর ভিতরে দেখবেন শুধু মাছি বসে থাকে এবং পাতাটা নাকে শুকবেন, যেটা আপনি মনে করেন আপনার ঘেরান আসবে মাছের মতো, মাছের আইসটা আইসটা একটা ঘ্রাণ আসবে, যার কারণে এই গাছের পাতার উপরে পাতা দেখবেন না, খালি মাছি আর মাছি মাছি বসে থাকবে এমনভাবে। জুম আর একটা আছে যোগ গাছ, ওটা আলাদা, ঠিক আছে। এটা মাছ মাছি গাছ, এটা আপনার অনেক যত্ন করে রাখছি, দেখছেন সুতা দিয়ে পেঁচায় যাতে নষ্ট না হয়, এই না হয়। এটা দ্বারা আপনার মাছ মাছি কাজ যারা জুয়া খেলেন, যাদের বদ অভ্যাস আছে, জুয়া খেলেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছেন, নষ্ট করে ফেলাইছেন, আপনি কোনো জায়গায় গেলে জুয়ায় জিততে পারেন না যারা। তবে জুয়ার বিষয় আমি নারাজ, কিন্তু তারপরও এখন এটার ভিতরে যেহেতু দৈব শক্তি আল্লাহ তাআলা দিছে, আমি এই জন্য বলতেছি জুয়ায় যান বা যারা মাছ ধরতে যান, মাছ পান না গাছে বা বড়শিতে, তাদের জন্য যে কোনো জায়গায় বিজয়ের ব্যাপারে জুয়া, সাট্টা, লটারি, বিজয় এবং ব্যবসা বাণিজ্য উন্নতি। আপনার দোকানে কাস্টমার আসে না, মাছির মতো কাস্টমার আসবে। আপনি যেখানে যাবেন, যে বিষয়ে যাবেন ওই বিষয়ে মানুষ আপনাকে মনে করেন কিলবিল কিলবিল করে মনে করেন ধরবে, যে আপনাকে সম্মান দেবে না। আপনার যে মনে করেন সোজা কথা, কারোর সাথে একবার উঠা বসা করলে যে আপনারা সারা দিনে একবার কথা না বললে বা দেখা না করলে আপনার ভালোই লাগবে না। এটা মনে করেন সেই মাছ মাছি গাছ যদি আপনারা ধারণ করেন, আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারা এই যে তাবিজটা ব্যবহার করে দেখবেন, আমার কথা না, আপনারা নিজেরা ব্যবহার করেন। এটা হচ্ছে ভূতরাজ, এটা ভূতরাজ, এটা ভূত পেতনি ডাইনি দৃষ্টি আসর আসিব জিন দূর করে। এটা যাদের মনে করেন আপনার কোনো চালানি মালানি ছাড়াও মনে করেন এমনি এমনি জিন আইসা ডিস্টার্ব করে, জ্বালায়, যাদের রাতের বেলা ঘুমাইতে পারে না, রাস্তাঘাটে চলতে পারে না, সব সময় তারা প্রেশান করে দুষ্ট জিনগুলা, আপনি এটা ব্যবহার করবেন, আপনার ভূত পেতনির, আপনার ডাইনের নজর দৃষ্টি যা আছে কুদৃষ্টি এগুলো চলে যাবে। আপনার এটা হচ্ছে কি আপনার অগ্নি চান্ডাল, এটা অগ্নি চান্ডাল, এটা বাংলাদেশে হয় না, এটা ভারতে হয়, ভারত থেকে আনা। এটা অগ্নি চান্ডাল। এটা হয়েছে কি আপনার কুফরি টোটকা, অনেকে কুফরি করে, টোটকা করে, টোটকা করে আপনার নষ্ট করে, আপনার ঘর, ব্যবসা বাণিজ্য, আপনার ঘরের গরু গোয়ালের, আপনার ফসলের, আপনার হয়েছে গিয়া যে কোনো আপনার জিনিস আপনি টোটকা করে নষ্ট করে ফেলায়, আপনার মুখ দোষ এবং শনি রাহু যাদেরকে আছে, শনি রাহু হওয়া কাজ হয় না, সর্বকাজে বাধা, ধরেন সোনা তো হয়ে যায় মাটি, হ্যাঁ, কোনো কাজে বিজয় নেই, সফলতা নাই। আপনি 1 টাকা কামাইলে 2 টাকা খরচ, 2 টাকা ব্যয় হয়ে যায়, কোথা থেকে চলে যায় আপনি জানেন না। দিনের পর দিন আপনি দেনা হয়ে যাইতেছেন, আস্তে আস্তে আপনি এখন লক্ষ লক্ষ টাকা দেনা, আপনি তারা এটা অগ্নিচাণ্ডাল এটা ব্যবহার করবেন। আমি বলছি, আগেই বলছি ভিডিওটা বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এটা হচ্ছে আপনার অগ্নিচাণ্ডাল। আর এটা হচ্ছে আপনার রাহু চণ্ডাল, এটা রাহু চণ্ডালের শিকড়। এই রাহু চণ্ডালের শিকড়, এটা আপনার গাছের পাতাটা চিকন চিকন লম্বা হয়, কিন্তু এটা আপনার মেন মুড়া গাছটা আমি এটা ব্যবহার সংগ্রহ করছি। এটা দেব দেবী, ডাইন, দুষ্ট জিন, দানব, বান চালান, যারা কুফরি কালাম বান চালানি করে আপনাদের মনে করেন জানে নাশ করতে চায়, বিনাশ করতে চায়, আপনার ব্যবসা বাণিজ্য, আত্মীয় স্বজন, সংসার, যা কিছু আছে যা সবই সমূলে ধ্বংস করতে চায়, সেসব বান জাদুটোনা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং সর্বশেষে আছে শ্বেত মাকাল। এই শ্বেত মাকালের শিকড়, এটাও খুব বিরল গাছ শ্বেতমাকাল, খুব পাইতে খুব কষ্ট। কারো কারো বাড়িতে, আগেরকার হিন্দুদের বাড়িতে প্রায় ছিল এই শ্বেতমাকাল। এই গাছগুলো এখন আর থাকে না, রাখে না মানুষ। মানুষ অনেকে গাছটা কাইটা বাসা বাড়ি বিভিন্ন রকমের করার কারণে এগুলো সব বিরল হয়ে গেছে। এটা যে শ্বেতমাকাল, এটা হচ্ছে অপমৃত্যুর হাত থেকে রক্ষা করে। এইটা জানি যে এটার কাহিনী আছে অনেকে, যে গাছ কাইটা শরীরের ভিতরে ভরে, যে তারে নাকি গুলি করলে গুলিও লাগে না। এই সেই এই গাছের শিকড়, যে কোন গাছের শিকড় গুলি করলে গুলি লাগে না, গুলি ফিরত যায়, এরকমের। তবে আমি ওটা বলবো না, কারণ ওটা আমি পরীক্ষা বা ওইরকমের বিধান আমি পাই নাই, যে কারণে বলবো না। কিন্তু আসলে গাছের ভিতরে শক্তি আছে, গুণ আছে, ক্ষমতা আছে। তো এটা শ্বেতমাকাল, এটা অপমৃত্যু থেকে বাঁচাবে আপনার। অপমৃত্যু আপনার রাস্তাঘাটে যে কোনো জায়গায় আপনার অপমৃত্যু থেকে আল্লাহ তাআলা রক্ষা করবে এই গাছের উসিলায়। হ্যাঁ, তবে আজকে এই যে জিনিসগুলা, এগুলা সংগ্রহ করে আপনি সামান্য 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 ই করে, এই যে দেখেন, আবার এই আমাবস্যা আমি 11টা তাবিজ বানাইছি, ঠিক আছে? এই আমাবস্যা 11টা তাবিজ বানাইছি, এটা 3 ধাতুর তাবিজ। এই 3 ধাতুর একটা তাবিজ নেবেন, তাবিজের ভিতরে ভরবেন, ভইরা আপনার মোম দিবেন, আপনার হচ্ছে চাকের মোম, চাকের মোম আমি দেখাই দিচ্ছি আপনার, এই যে চাকের মোম, এই চাকের মোম ব্যবহার করবেন। ব্যবহার করে আপনি সব জিনিস এখানে অল্প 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 একটু একটু দিয়ে, মনে করেন আপনার একটু কাম সিঁদুর দিয়ে বা কামাখ্যা সিঁদুর দিয়ে আপনার মোম দ্বারা আটকাবেন এবং শনি মঙ্গলবার আপনার মাজায় ব্যবহার করবেন। আমি যতগুলো কথা বলছি এগুলা মনে করেন সবই মানুষের জীবনে ঘটে এবং সবই মানুষের জীবনে অহরহ চলতেছে। আপনারা এইসব বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি দুশ্মনী এবং ব্যবসায় আয় উন্নতি ক্ষয়ক্ষতি সব থেকে মনে করেন আপনি হেফাজত থাকার জন্য এবং জীবনকে সুন্দরভাবে পরিচালনা করেন আপনারা এই তাবিজটা ব্যবহার করতে পারবেন। হিন্দু বলেন মুসলমান বলেন সবাই পারবেন। আর যারা এই তাবিজটা মনে করেন যারা দীর্ঘদিন আজীবন বা সাথে রাখতে চান, তারা একটু কষ্ট করে যদি পারেন আপনারা এই যে ডান্টিটা কাইটা আরেকটা একটা রূপার তাবিজ এই আকারে এর থেকে একটু বড় বানায় ওইটার ভিতরে ঢুকাই কমপ্লিটভাবে একদম পুরা ই করে আটকাই আপনার মাজায় ব্যবহার করবেন ইনশাআল্লাহ, আজীবন লাইফ গ্যারান্টি। আপনার এই তাবিজ কেউ কাটতেও পারবে না, কেউ নষ্টও করতে পারবে না, এটা সুই তো লাগবে না, কিচ্ছু লাগবে না। আপনার কোনো বন্দিশ বাধা বিপত্তি এবং জাদুটোনা বান কুফরি কালাম এবং প্রেমে ব্যর্থ জুয়ায় জেতা সহ আপনার নানান রকমের আপনার উদ্দেশ্য হাসিল করতে পারবেন এই তাবিজ দ্বারা। তো যারা নিতে চান এই তাবিজটা আমার কাছ থেকেও নিতে পারবেন, যারা সংগ্রহ করতে পারবেন না তারা এই তাবিজটা যদি নিতে চান আপনারা নিতে পারবেন। মাত্র এটার একটা হাদিয়া রাখা হয়েছে, এত কষ্টের ফসল 50,000 টাকা দিলেও একটা তাবিজ আপনারা বানাইতে পারবেন না, এটা আমি বলে দিলাম। আপনার এইসব জিনিসপত্র জোগাড় করে দিনের পর দিন কষ্ট করে 4-5 বছর লাগছে এই জিনিসগুলো জোগাড় করতে। আপনারা যদি এই তাবিজটা নিতে চান আপনার এটার মূল্য রাখবো মাত্র 1555 টাকা, 1555 টাকা। 11টা আমি খোল তৈরি করছিলাম, 11টা খোল আপনারা নিতে পারেন। আপনারা যাদের যাদের দরকার মাত্র 1555 টাকা। তবে যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং টাকা ফুল পেমেন্ট করতে হবে, কোনো কন্ডিশন হবে না। আপনারা যে কোনো জেলা থেকে এই তাবিজটা আপনারা সংগ্রহ করতে পারেন এবং আপনারা ব্যবহার করেন। ইনশাল্লাহ আল্লাহ সকলের বালা মুসিবত, রোগ ব্যাধি, হ্যাঁ, আর্থিক কষ্ট, অভাব অনটন, আপনার ঋণগ্রস্ত যারা, তারা আপনারা এই তাবিজটা ব্যবহার করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।